ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন বৈদিক জ্যোতিষীয় আলোক বিশ্লেষণের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশি বিভাগের সপ্তমতম রাশি তুলা রাশি তথা তুলা লগ্নের ক্ষেত্রে জীবন বৈশিষ্ট্যে পূর্ণে কিন্তু একান্তই বিশেষ পরিবর্তন আসবে নভেম্বর মাসের এক তারিখ থেকে বিশে নভেম্বরের মধ্যে। কারণ আন্তর্জাতিক গ্রহ নক্ষত্রের যে অবস্থান এবং পরিমিলনের যে অবস্থান, যা কিন্তু আপনাদের সম্পূর্ণ প্রেম এবং দাম্পত্য দোলা দোলাচলে কিন্তু সম্পূর্ণ পরিবর্তন আনবে। কর্মজীবনে সাফল্য নির্ধারিত থাকবে, কারণ কিছু কিছু গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ পজিটিভ বার্তা দিচ্ছে, যার কারণে কিন্তু আপনাদের তুঙ্গে একান্তই বিরাজমান এই সময় কিন্তু আশাবাঞ্চক হবেই হবে। সেক্ষেত্রে তুলনামূলকভাবে এই সময়টাকে কিন্তু আপনাদেরকে সাবধানের সহিত পদক্ষেপও নিতে হবে বটে, কারণ আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রেও কিন্তু যেমনটা সাফল্য মিলবে, যেমনটা আর্থিক মুনাফা অর্জন হবে, তেমনও কিন্তু নিজেদের দিক থেকে প্রত্যেকটা কর্ম এবং কর্তব্য কিন্তু সময় সাপেক্ষে পালন করা প্রয়োজন হবে। আপনারা যদি সম্পূর্ণটা গ্রহ নক্ষত্রের ওপর ছেড়ে দেন এবং বাকিটা আপনারা যদি কোনো কিছু কাজই না করেন এবং আর্থিক বিষয় খরচাপাতির দিক থেকে বিশেষত যদি আপনারা সচেতন না হন, তাহলে কোনো কিছুই ঠিক হবে না, বরং আরও কিন্তু সমস্যা ঘনীভূত হবে। তাই একান্ত এই সময়টা কিন্তু সতর্ক থাকার সময়, আপনাদেরকে নতুন কিছু শিক্ষা দেওয়ার সময়, আপনারা জীবনে পরিবর্তন অর্থাৎ ট্রান্সফরমেশন করার সময় তুলা লগ্নের ক্ষেত্রে। তো বন্ধুগণ, আপনাদের যে সরল সহজ স্বভাব এবং এর ব্যক্তিত্ব থাকার কারণে কিন্তু আপনারা নানান রকমভাবে কিন্তু আপনারা পাড়া প্রতিবেশী বলুন, গুপ্ত শত্রুদের কাছে বলুন, বিভিন্নভাবে কিন্তু পরাস্ত হয়ে পড়েন, নানান রকমভাবে আর্থিক দুর্দশার জালে জড়িয়ে পড়েছেন। এইরকম একটা দ্বন্দ্বনীয় জাল থেকে বেরিয়ে আসবার জন্য নভেম্বরের এই কুড়িটা দিন হচ্ছে আপনাদের ক্ষেত্রে একটা যথাযথভাবে মন্ত্রপুত সময়কাল। এই সময়কালে কিন্তু বৃহস্পতির চলন এবং একান্তই কিন্তু শুক্রের মার্গ পরিবর্তন আপনাদের জীবনে আর্থিক স্থিতি ঘটাবে, সূর্য আপনাদের ডিসিপ্লিন শেখাবে এবং একান্তই কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা ক্ষেত্রে ন্যায় প্রাপ্তি করিয়ে দিবে শনি মহারাজ। তো আসুন অতিরিক্ত কথা না বাড়িয়ে সবার প্রথমেই জেনে নেওয়া যাক গ্রহ নক্ষত্রের অবস্থান ও সঠিক বিশ্লেষণ এই সময়কালের ন্যায়। তো দেখুন, নভেম্বর মাসে এই কুড়িটা দিনে তুলা রাশির জন্য প্রধান গ্রহের অবস্থান কিন্তু নিম্নরূপ থাকছে। সবার প্রথমে বলি সূর্য। সূর্য কিন্তু ষোলোই নভেম্বর পর্যন্ত আপনার প্রথম লগ্নে অর্থাৎ আপনাদের ঘরেই কিন্তু অবস্থান করবে, যা নিচস্থ অবস্থায় থাকবে। এরপর সতেরোই নভেম্বর এটি আপনার দ্বিতীয় ঘরে অর্থাৎ ধনভাবে প্রবেশ করবে। বিশ্লেষণ দেখুন, মাসের প্রথমার্ধে লগ্নে যেহেতু নিচস্থ সূর্যের থাকছে বা অবস্থান থাকছে, সেক্ষেত্রে আত্মবিশ্বাস কিছুটা কম থাকতে পারে এবং স্বভাবের কিছুটা একগুঁয়েমি বা বিরক্তি দেখা দিতে পারে।
তবে সতেরোই নভেম্বরের পর দ্বিতীয় ঘরে প্রবেশ করার ফলে আর্থিক দিক এবং পারিবারিক জীবনে স্থিতিশীলতা দ্বিগুণ হারে ফিরবে। মঙ্গল সারা মাস আপনার দ্বিতীয় ঘরে নিজস্ব রাশিতে অবস্থান করবে তথা গোচর করবে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে থাকবে। এটি সাধারণত মিশ্র ফল দেয়। এটি সাহস ও উদ্যোগ বাড়ালেও এই স্থানে মঙ্গলের প্রভাবে কথাবার্তায় কিছুটা কঠোরতা বা আক্রমণাত্মক ভাব আসতে পারে আপনাদের মধ্যে, যা পারিবারিক সম্পর্কে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। তবে আর্থিক ক্ষেত্রে অর্থাৎ অর্থের ক্ষেত্রে এই অবস্থান কিন্তু একটা একান্তই শুভ অবস্থান, তাই অবশ্যই আর্থিক লাভ রাখার আশা কিন্তু এই সময় রাখতে পারেন। বুধ মার্কিউরি তেইশে নভেম্বরের পর্যন্ত আপনার দ্বিতীয় ঘরে থাকবে। এরপর এটি তৃতীয় ঘরে অর্থাৎ সাহস ও যোগাযোগ ভাবে কিন্তু প্রবেশ করবে। দ্বিতীয় ঘরে বুধের অবস্থান আর্থিক লেনদেন, সঞ্চয় এবং যোগাযোগের জন্য খুবই অনুকূল একটি অনুসূচক হবে। সেহেতু কথাবার্তায় বুদ্ধিমত্তা ও আকর্ষণ বৃদ্ধি পাবে। তেইশে নভেম্বরের পর তৃতীয় ঘরে বুধ যোগাযোগ, ছোট ভ্রমণ এবং ভাই বোনের সঙ্গে সম্পর্ককে শক্তিশালী করবে। বৃহস্পতি থাকছে এবারে, যারা মাস অর্থাৎ সারা মাস জুড়ে কিন্তু আপনার দশম ঘরে কর্মভাবে উচ্চস্থ অবস্থায় কিন্তু থাকবে বৃহস্পতি। সেক্ষেত্রে এটি মাসের সবচেয়ে শক্তিশালী এবং শুভ অবস্থান হবে। কর্মজীবনে অভূতপূর্ব অগ্রগতি, পদোন্নতি এবং সম্মান প্রাপ্তির যোগ তৈরি করবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু সময়টি অত্যন্ত শুভ এবং সংবেদনশীল হবে। আপনারা অধিক থেকে অধিকতর মুনাফা এই সময়কালে কিন্তু অর্জন করতে পারেন। অবশ্যই মার্কেট অ্যানালাইসিস এবং বুঝে শুনে প্রত্যেকটা ক্ষেত্রে পদক্ষেপ অবশ্যই নেবেন। শুক্র তথা ভেনাস, শুক্র কিন্তু আপনার রাশির অধিপতি, যা বেশিরভাগ মাসই কিন্তু বেশিরভাগ মাসের সময়ে অনুকূল ফল দেবে। শনি স্যাটার্ন আপনার ষষ্ঠ ঘরে অর্থাৎ শত্রু ও রোগ ভাব কিন্তু অবস্থান করবে এই সময় এবং এটি অত্যন্ত শুভ ফল দিতে কিন্তু প্রস্তুত। ষষ্ঠ ঘরে শনি শক্তিশালী, শত্রুদের দমন করবে, ঋণ থেকে মুক্তি দেবে এবং কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীদের ওপর আপনাকে জয়ী করিয়ে তুলবে। রাহু কেতু যথাক্রমে আপনার সপ্তম ও প্রথম ঘরে অবস্থান করছে। রাহু কেতুর এই অবস্থান দাম্পত্য অংশীদারিত্বের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত ঘটনা বা ভুল বোঝাবুঝি হঠাৎ করে কিন্তু সৃষ্টি করতে পারে। তো আসুন ক্ষেত্রভিত্তিক বিস্তারিত ফলাফলে পৌঁছানো যাক। প্রথমে বলি আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবনের ক্ষেত্রে। তো নভেম্বর মাস আপনার কর্মজীবনের জন্য অত্যন্ত শুভ এবং ফলদায়ক হবে। দশম ঘরে উচ্চস্থ বৃহস্পতির কারণে কর্মক্ষেত্রে আপনার কাজ প্রশংসিত হবে এবং আপনি পদোন্নতি বা নতুন সুযোগ সুবিধাগুলি পেতে পারবেন। আপনি যদি চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন তবে মাসটি অনুকূল হবে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি লাভজনক হবে। আপনার কঠোর পরিশ্রমের ফল পাবেন আপনারা। তবে সহকর্মীদের সাথে সামান্য মতবিরোধ একটু এড়িয়ে চলুন, সকলের সঙ্গে একটু মানিয়ে নেবার চেষ্টা করুন, এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে অনুকূল বার্তা দেবে। আর্থিক অবস্থা দেখুন, আর্থিক দিক থেকে এই মাসটি মোটামুটি অনুকূল থাকছে।
দ্বিতীয় ঘরে মঙ্গল ও বুধের প্রভাব সঞ্চয় বাড়াতে সাহায্য করবে অনেকখানি। অপ্রত্যাশিত লাভের সম্ভাবনাও রয়েছে, বিশেষত মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ সতেরোই নভেম্বরের পর। তবে পরিবারের জন্য বা অপ্রয়োজনীয় বিষয়ে কিন্তু কিছুটা অতিরিক্ত খরচ হতে পারে, তাই বাজেটে মনোযোগ দিন এবং বুঝে শুনে খরচাপাতি করুন। প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এবারে কথা বলি। তো প্রেম ও দাম্পত্য জীবনে এই সময় মিশ্র ফল আশা করা যায়। সপ্তমে রাহুর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টি দাম্পত্য জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি বা মানসিক টানাপোড়েন তৈরি করতে পারে। সঙ্গীর প্রতি মনোযোগ দিন এবং ধৈর্য বজায় রাখুন। যারা সম্পর্কে ইতিমধ্যে আছেন আপনাদের জন্য এই সময় পুরনো বিবাদ মিটিয়ে ফেলার সুযোগ আসছে বা আসবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক তৈরির সুযোগ রয়েছে, তবে সতর্ক একান্তই প্রত্যেকটা ক্ষেত্রে রাখতেই হবে। এরপরে শিক্ষা জ্ঞানের বিষয়ে কথা বলি। তো শিক্ষার্থীদের জন্য এই মাসটি গড়পতলা অর্থাৎ গড়পলতা ফল দেবে একান্তই, কিন্তু বুধের অনুকূল অবস্থান বুদ্ধিকে তীক্ষ্ণ করবে, কিন্তু মনোযোগ ধরে রাখতে কিছুটা সংগ্রাম করতে হতে পারে। মনের দিক থেকে সংগ্রাম চালিয়ে যেতে হবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম প্রয়োজন, তবে শনি ও বৃহস্পতির দৃষ্টি আপনাকে লক্ষ্যে পৌঁছতে অনেকখানি সাহায্য করবে। স্বাস্থ্য অর্থাৎ স্বাস্থ্যের বিষয়ে এবারে যদি কথা বলা হয়, স্বাস্থ্যের ক্ষেত্রে মিশ্র ফল এই সময় দেখা যেতে পারে। লগ্নের নিচস্থ সূর্যের প্রথমার্ধে সামান্য ক্লান্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকতে পারে আপনাদের। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের উন্নতি হবে, তবে ষষ্ঠ ঘরে শনি থাকলেও পেটের সমস্যা বা ছোটোখাটো আঘাতের বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদেরকে। যোগা বা নিয়মিত খাদ্যাভ্যাস আপনার স্বাস্থ্যকে ঠিক রাখবে। এক কথায় কথা বললে তো তুলা রাশি তথা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই নভেম্বরের এই কয়েকটা দিন, এই মাসের কয়েকটা দিন সামগ্রিকভাবে শুভ ও প্রগতি ফল দেবে তথা প্রগতিশীল হবে। বিশেষত কর্মজীবন ও আর্থিক ক্ষেত্রে আপনি বড় ধরনের সাফল্য দেখতে পাবেন। সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু উপদেশ দিচ্ছি, অবশ্যই অনুসরণ করবেন এই সময়কালে। দেখুন, কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখুন, বিশেষত পরিবারের সদস্যদের সাথে। দ্বিতীয় ঘরে মঙ্গলের কারণে কঠোর ভাষা ব্যবহার করলে সম্পর্কের অবনতি হতে পারে। এরপরে শান্তি, দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে সঙ্গীর প্রতি আরও বেশি মনোযোগ দিন এবং রাহু কেতুর প্রভাবের কারণে অপ্রয়োজনীয় সন্দেহ বা তর্ক একান্তই এড়িয়ে চলুন। উপায় দেখুন, প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন এবং সূর্যকে জল নিবেদন করুন, বিশেষত মাসের প্রথমার্ধে। এতে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং নেতিবাচক শক্তি দূর হবে। তো বন্ধুগণ, আপনাদের অর্থাৎ তুলা লগ্নের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে পনেরো এবং কুড়ি, শুভ দিক হবে দক্ষিণ পশ্চিম, শুভ রং হবে লাল সাদা, শুভ রত্ন হবে লাল প্রবাল এবং হীরা। তো বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আজকের এই পর্বটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে অবশ্যই লিখে যাবেন জয় সবার বড় ঠাকুর শনিদেবের জয়, অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা এই বাসনা আপনাদের উদ্দেশ্যে জানাই। নমস্কার।